চাঁদাবাজির খবর প্রকাশ করায় গাজীপুরে সংবাদকর্মীকে ভুয়া সাংবাদিক এবং চাঁদাবাজ আখ্যা দিয়ে প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনেই নৃশংসভাবে পিটিয়ে আহত করেছে দুর্বৃত্তরা। ওই সময় ওই সাংবাদিককে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সময় ইট দিয়ে একাধিকবার আঘাত করে পা এবং শরীর থেতলে দেওয়া হয়।
সাংবাদিক তুহিন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাথে সাথে আরেক সাংবাদিক থেকে পাথর নেবার ইট দিয়ে তাকে মেরে থেতলি দেওয়া হয়েছে। এখনও সে বাঁচবে কিনা এটা হয়তো বা আমরা দেখি নাই। তারপরও তার যে মার যেভাবে মারতেছে, ভিডিওতে যেভাবে আসছে, ফুটেজে যা দেখা গেল, তাদের সেও দ্বিতীয় জনও বাঁচবে কিনা সেটাও সন্দেহাতীত। দেখেন, একজন সাংবাদিক তাকে মেরে ফেললো কেন? আমরা অনলাইন অফলাইনে যেটা দেখতেছি সেটা হচ্ছে যে সে চাঁদাবাজির বিরুদ্ধে লাইভ করছে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছে। তাহলে আমরা যারা এদেশে চাঁদা তুলতেছে, চাঁদার বিরুদ্ধে আমরা যারা কথা বলতেছি, একজন সাংবাদিকের যদি জীবনে নিরাপত্তা না থাকে তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? পুলিশ সেখানে দাঁড়িয়েছিল, পুলিশের সামনে ইট দিয়ে পিটাইতেছে, পুলিশ কিছু করতে পারতেছে না। আসলে বর্তমান দেশ বা সমাজ, বর্তমান অবস্থানটা কি, কোন দিকে যাইতেছে, এটা চিন্তা ভাবনা গবেষণা করলেই কিছুই মনে হয় এর ফলাফল নাই। এমন একটা ভাব যা আমরা একটা মানে ভাসমান জায়গায় বসবাস করতেছি। আমি এদেশের সচেতন নাগরিকদের উদ্দেশ্যে বলতে চাই, এখনো সচেতন হন, বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা। আপনারা দুজন সাংবাদিক রিপোর্ট করার কারণে একজন দুনিয়ার থেকে চলে গেছে, আরেকজন যাওয়ার উপক্রম হয়েছে। আজ তো আমি বারবার অনলাইনে দেখতেছিলাম, তো আজকে তো আমার মনে হয় সাংবাদিক ভাইদের উচিত ছিল সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রেস ক্লাব থেকে আজকে শুধু প্রতিবাদ নয়, সেই প্রতিবাদটা রাজপথে এসে করার। আপনারা করতেছেন না। আপনারা ভাবতেছেন ওই আওয়ামী লীগ সরকারের সময় 17 বছর অনেক সাংবাদিক ছিল, দেখেন অনেক পলাইছে, অনেক বিদেশ চলে গেছে, আবার হয়তোবা আবার আরেকটা ঘরে আশ্রয় নিচ্ছেন। সাংবাদিক ভাইয়েরা আমার, আপনারা বিবেকের জাতি, আপনাদের কোথাও আশ্রয় নেওয়ার সুযোগ নাই। আপনারা প্রতিটা জায়গার থেকে বিবেককে জাগ্রত করে আপনাদের কলম ধরুন, প্রতিবাদ করুন, রাজপথে আসুন। তা না হলে একদিন আপনারও যে অবস্থা হবে, আমারও সে একই অবস্থা হবে। আর এটা করতেছে কারা? আপনারা দেখছেন যে আমি একটা ফেসবুকে আরেকটা জিনিস দেখলাম, ব্যাপক ভাইরাল হয়েছে, আপনারা মনে দেখছেন যে একজন নেতা বলতেছে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। এই কথাটা যে বলবে, যেখানে তাকে পাবে সেখানে দা দিয়ে, খন্তা দিয়ে, কাইচে দিয়ে, ছুরি দিয়ে, যেইভাবে পারো তার জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাইয়ে দিবা।
যদি কেস মামলা মোকদ্দমা সেটা আমার নামে হবে। একজন নেতা যদি এই বক্তব্য দেয়, তার কর্মীরা কি হতে পারে? সে তো জানেই না যে দুই সাপের একই বিষ, যে এটা আসলে কার কথা। এটা তো আজকের কথা না, এটা শিল্পী আইনুদ্দিন আলাদ 2013 সালে মানে ইন্তেকাল করেছেন, তারও আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, চার দলীয় জোট ঐক্য করে ক্ষমতায় গেছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, চার দলীয় ঐক্য হয়েছিল, তখন শিল্পী আইনুদ্দিন একটা সঙ্গীত কইছিল, নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ, ওদের সাথে মিলেমিশে ইসলামের ভাবনা ভাবিস। এটা একটা শিল্পীর একটা সঙ্গীত। এটা শুধু বাংলাদেশে নয়, আমার মনে হয় মুসলমান যত কান্ট্রিতে আছে প্রতিটা কান্ট্রিতে আইনুদ্দিনের সঙ্গীতটা বাজে। এতদিন বাজছে, এই 17 বছর বাজছে, এর আগেও বাজছে, কিন্তু কোনোদিন এই কথা কেউ বলতে সাহস পায়নি, যেটা যে বলে তার জিহ্বাটা কাইচে দিয়ে, ছুরি দিয়ে, কাইচে দিয়ে কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াইতে। আর এখন বলা হচ্ছে এটা কাইচে দিয়ে কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াইতে। ও ভাইরা আমার, কোথায় ছিল আপনাদের এতদিন এত বড় বড় কথাগুলা? আল্লাহকে ভয় করেন, মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আপনারা কি দেখেন না যে আপনার আমার সামনেই এদেশের কত মানুষ, কত কোটি কোটি টাকার মালিক, কত শক্তিধর রাজপথে কি গর্জন দিয়েছে, কি বক্তব্য দিয়েছে, ওলামা একরামদেরকে কি না বলেছে, বাংলাদেশে কি না ভাষা ব্যবহার করেছে। আজকে তারা কোথায়? কোথায় তাদের অবস্থান? ও ভাইয়েরা আমার, এটা কোনো হুমকি নয়, এটা জাগ্রত করা, বিবেকরে জাগ্রত করা। যার বিবেক এটাতে জাগ্রত না হবে, আমার বিবেক যদি সামনের কাজ দেখে আমার বিবেক জাগ্রত না হয়, তাহলে আমি আর তার ভিতরে পার্থক্যটা কোথায়? যারা যেই ভাষা বলে গেল 17টি বছর, যার জন্য মানুষ 2000 মানুষ জীবন দিল, 30,000-এর মতন মানুষ পঙ্গুত্ব বরণ করলো, আবার সেই ভাষাগুলা আপনি আর আমি ব্যবহার করতেছি। ভাইয়েরা আমার, আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। হ্যাঁ, রাজনীতির মতবাদ থাকতেই পারে, মতপার্থক্য বারবারই বলে থাকতেই পারে। একজন সাংবাদিক তার লাইফের মাধ্যমে একজন চাঁদাবাজের কথা তুলবে, আর সেই চাঁদাবাজরা সংঘবদ্ধভাবে তাকে দুনিয়ার থেকে সরিয়ে দেবে। এটার ব্যাপারে যাদের কাদের ছত্রছায়া তারা বসবাস করে, সোহাগকে পাথর মেরে কারা মারছে, কাদের ছত্রছায়া তারা আছে, আজকে তাকে কারে মারলো, কাদের ছত্রছায়ায় তারা আছে, কেন এ ব্যাপারে আমরা কথা বলতেছি না, কেন আমরা চুপ থাকি? ও ভাইয়েরা আমার, একদিন হয়তো এই অবস্থা আমারও হবে, আপনারও হবে। তাই আসুন দেশের স্বার্থে, দেশের জনগণের কল্যাণে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এর প্রতিবাদ করি।
আমরা প্রতিরোধ গড়ে তুলি, বাংলাদেশে যেন আর কোনো নিরীহ মানুষকে জীবন দিতে না হয়। আপনারা দেখেছেন, গতকাল রাত্রে মৃত্যুর সংবাদ আসার সাথে সাথেই ধন্যবাদ জানাই, দল করি বিলে তাই নাই, স্যালুট জানানো উচিত, ধন্যবাদ জানানো উচিত পীর সাহেব চরমোনাই সংগঠনকে। পীর সাহেব চরমোনাই সংগঠন গাজীপুর জেলা থানার দায়িত্বশীলরা সেই রাতেই এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। ধন্যবাদ জানাই পীর সাহেব চরমোনাই, ধন্যবাদ জানাই পীর সাহেব চরমোনাইর ইসলামী আন্দোলনকে। আর কিন্তু কেউ সাথে সাথে রাজপথে আসে নাই, তাও বলবো আসেন নাই তা নয়, আসুন, এর প্রতিবাদ করুন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এদেরকে প্রতিরোধ করুন। তা না হলে একদিন আপনার আমার হয়তো একই অবস্থা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।